আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার চারপাশে হঠাৎ এমন কিছু ঘটেছে যেটা বোঝা যাচ্ছে না, যে কেউ চলে যাচ্ছে, কেউ ঠকাচ্ছে, দোয়া কবুল হচ্ছে না, অথচ আপনি জানেন না আল্লাহ এখনই তার অদৃশ্য সাহায্য পাঠাতে চলেছেন। হ্যাঁ, হয়তো আজ রাতেই, হয়তো এখনই। কিন্তু আপনি সেটা বুঝবেন কিভাবে? কোন লক্ষণগুলো দেখলে নিশ্চিত হবেন যে হ্যাঁ, আমার উপর আল্লাহর বিশেষ সাহায্য নেমে আসতে যাচ্ছে? এই ভিডিওটিতে আমি আলোচনা করব এমন চারটি গভীর নিদর্শন নিয়ে, যেগুলো দেখা দিলে বুঝবেন আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে অলৌকিক পরিকল্পনা শুরু হয়ে গেছে। কিন্তু সাবধান, সবাই এই সাহায্য পায় না। কে পায়, কখন পায়, ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার বার্তা আছে। প্রথম লক্ষণ, হঠাৎ চারপাশের মানুষ দূরে সরে যেতে শুরু করে। একজন সত্যিকার বিশ্বাসী যখন নিজের ঈমান নিয়ে সিরিয়াস হয়, আল্লাহ তার চারপাশ পরিশুদ্ধ করতে থাকেন। তখনই দেখবেন যাদের সঙ্গে দিনের পর দিন কাটিয়েছেন তারা হঠাৎ দূরত্ব তৈরি করছে। বন্ধু, আত্মীয়, এমনকি কাছের মানুষও আপনার পরিবর্তন মেনে নিতে পারছে না। এটাই প্রথম নিদর্শন। আল্লাহ আপনাকে নির্জনতা দিচ্ছেন, কারণ তিনি আপনাকে প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা একা নিতে হবে। ভেবে দেখুন তো, কখনো এমন হয়েছে কি সবাই দূরে চলে যাচ্ছে, অথচ আপনি বোঝেন না কেন? এই বুঝতে না পারার সময়টা হলো আল্লাহর অদৃশ্য পরিকল্পনার সূচনা। চারপাশে ঝড়, কিন্তু আপনার ভেতরে এক শান্ত স্রোত বইতে থাকে। আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং যাদের হৃদয় আল্লাহর জিকিরে প্রশান্ত হয়। যেমন বাস্তব একটি উদাহরণ, এক ভাই চাকরি হারিয়েছেন, তবুও তাহাজ্জুদ মিস করছেন না। কেন এই প্রশান্তি? আল্লাহর পক্ষ থেকে সাহায্যের সূচনা।
দ্বিতীয় নিশানি, আপনি অভাবের মধ্যে থেকেও অদ্ভুত মানসিক শান্তি অনুভব করেন। সব কিছু হারিয়ে গেছে, পকেটে কিছুই নেই, তবুই মনে হচ্ছে আল্লাহ আছেন। এমন এক প্রশান্তি যেটা টাকার বিনিময়েও পাওয়া যায় না। এটি ইমানের এমন একটি স্তর যেখানে মানুষ আল্লাহর উপর একান্ত ভরসা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় মক্কার সব কিছু ছেড়ে গেলেন, কিন্তু তার হৃদয়ে ছিল এই শান্তি, আল্লাহ আমার সাথে আছেন। আপনি যেটাকে ব্যর্থতা ভাবছেন সেটা হয়তো আসলেই সাহায্যের শুরু। এমন শান্তি শুধু তখনই আসে যখন আল্লাহ জানিয়ে দেন, আমি দেখছি তোমাকে, প্রস্তুত থাকো। আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উপায় করে দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করেনি। হয়তো এক অজানা ফোন কল বা একটি হঠাৎ প্রজেক্ট বা এমন একজন মানুষ যিনি আপনার দরজা খুলে দেন। আপনি কি কখনো এমন কারো দ্বারা সাহায্য পেয়েছেন যাকে চিনতেনই না? ভাবুন তো, সেটা কাকতালীয় নাকি আল্লাহর তরফ থেকে আসা ছিল? তৃতীয় নিশানি, অযথা দোয়া দেরিতে কবুল হচ্ছে মনে হয়। আপনি হয়তো কেঁদে কেঁদে দোয়া করছেন, কিন্তু ফল পাচ্ছেন না। আপনি ভাবছেন আল্লাহ কি শুনছেন না? আসলে উনি দিচ্ছেন না, কারণ তিনি আপনাকে ভালো কিছু নয়, সেরা কিছু দিতে চান। আপনি কি জানেন নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকেও কখনো আশা হারাননি? আল্লাহ তার দোয়া এমনভাবে কবুল করলেন যাতে যুগ যুগ ধরে মানুষ উদাহরণ হিসেবে নিতে পারে। তাই যদি আপনার দোয়া দেরিতে কবুল হয়, খুশি হন, সাহায্য আসছে। একটু ধৈর্য রাখুন। আগে যে জায়গায় আপনি ভেঙে পড়তেন, এখন সেখানে আপনি আল্লাহর উপর ভরসা করছেন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। এই মনোভাব বদলই আল্লাহর সাহায্যের পথে সবচেয়ে বড় প্রস্তুতি। চতুর্থ নিশানি, আপনার জীবনে হঠাৎ হেদায়েতের ঢেউ আসে। হঠাৎ কোরআনের আয়াত আপনার মনে প্রভাব ফেলে। হঠাৎ কোনো ইসলামিক ভিডিও দেখে কেঁদে ফেলেন। নামাজে চোখে পানি আসে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা হেদায়েতের ঢেউ। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ সিগন্যাল।
আল্লাহ তাআলা বলেন, তুমি আমার পথে ফিরে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। যার হৃদয়ে আল্লাহ হেদায়েত দেন, তার ভাগ্য বদলে দিতে দেরি করেন না। এই অনুভূতি এলে বুঝে নিন, আল্লাহ আপনাকে বেছে নিচ্ছেন, তার সাহায্য আপনার দিকেই রওনা হয়ে গেছে। এটা কাকতালীয় নয়, আল্লাহর পক্ষ থেকে হিদায়েত ও গাইডেন্স আসতে শুরু করে। কখনো আয়াত শুনে মনে হবে, এই তো আমার জন্য নাজিল হয়েছে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, যদি আপনার জীবনে এই চারটি নিশানের মধ্যে অন্তত একটি দেখা দেয়, তাহলে বুঝে নিন আল্লাহর সাহায্য একদম কাছে। এখনই সময় নিজেকে পরিবর্তন করুন, নিজের জীবনকে পরিবর্তনের। কারণ সাহায্য তখনই টিকে থাকে যখনই আপনি নিজেকে প্রস্তুত রাখেন। তাহলে প্রিয় দিনী ভাই বোনেরা, এই চারটি নিদর্শন যদি আপনার জীবনে একটার পর একটা দেখা দিতে শুরু করে, তাহলে বুঝে নিন আপনার জন্য আসমানের দরজা খুলতে শুরু করেছে। কিন্তু প্রশ্ন হলো, আপনি প্রস্তুত তো? আল্লাহ কাউকে সাহায্য পাঠানোর আগে দেখে নেন, এই বান্দা কি সত্যি আমার দিকে আসতে চায়। তাই এখনই সময়, দোয়া শুরু করুন, তাওবা করুন, নামাজে ফিরে আসুন, কোরআনের কাছে যান, কারণ হয়তো আপনার সাহায্য এখনই দরজার সামনে অপেক্ষা করছে। আল্লাহর অদৃশ্য সাহায্যতা একবারেই জীবন বদলে দিতে পারে। কিন্তু যদি আপনি সেই সাহায্য গ্রহণের উপযুক্ত না হন, তাহলে কি হবে? কিন্তু আপনি কি জানেন, আল্লাহ কখনো কখনো আপনাকে কিছু ভেঙে দেন শুধু আপনাকে গড়ে তোলার জন্য। তো আমার পরের ভিডিওটিতে আমি বলবো, যখন আল্লাহ আপনার হৃদয় ভেঙে দেন তখন তিনি ঠিক কী প্রস্তুত করছেন আপনার জন্য। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো যে পাঁচটি ভুল করলে আল্লাহর সাহায্য বিলম্বিত হয়। সেই ভুলগুলো কি আপনি করেছেন? জীবনে অনেক কিছু আসবে যাবে, কিন্তু যদি আপনি আল্লাহর সাহায্যের নিচে থাকেন, তাহলে কারো সাহস নেই যে আপনাকে নিচে ফেলানোর। তাই এখনই ফিরে আসুন। সাহায্য অপেক্ষা করছে শুধু আপনার একটা সিগনেচার পদক্ষেপের অপেক্ষায়। যদি ভিডিওটি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। হতে পারে কারো জীবনের ভাঙা দরজায় এই ভিডিও হতে পারে আল্লাহর সাহায্যের চাবি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও অন্তর্দৃষ্টি ও অনুপ্রেরণা ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।